মানে এত পরিমাণে কুয়াশা আমি জীবনেও দেখি নাই। ওই যে ওইখানে চা, চলো খাইতে যাও, পরে আমার হাগার চাপ বের হবে।
ও চা খায় তারপর চলে বসো।
কার আমার হাগা ধরতো না, তাও চার টাকা এখন বাসায় দিতে হবে, তখন আমি হয়ে গেছে। রং চা খাবা
ঠিক আছে, ধরো।
ভাইয়া? সিঙ্গারা কত করে? দশ টাকা। আল্লাহ, নাড়া দিচ্ছিলেন, উঠাই ফেললেন কেন? হ্যাঁ, দুইটা মরিচ দিয়ে।
গরম সিঙ্গারা খাই।
মানে ইয়ে বস, আমরাই তো দেখি না, তাহলে স্টেশন ইয়ে দেখবে কিভাবে? হ্যাঁ, মানে এত পরিমাণে কুয়াশা আমি জীবনেও দেখি নাই। মানে কিচ্ছু বোঝা যায়?
এটা ভিডিও করলাম, এটা ভিডিও তো।
তো দেখতেই পাচ্ছ কত পরিমাণের কুয়াশা। তো আস্তে আস্তে করে এই কুয়াশাটা কেটে পদ্মা সেতুর কাছাকাছি চলে আসলাম। তো আমার এই ব্লগের দ্বিতীয় পার্টটা আজকে, এটার প্রথম পার্ট কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। তো আস্তে আস্তে করে পদ্মা সেতুর কাছে আসার পরও দেখছি আবার হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। তো আসলে পদ্মা সেতুর কাছাকাছি আসার সঙ্গে সঙ্গেই অনেকেই হচ্ছে দাঁড়িয়ে পড়েছে, মানে হয়তোবা পদ্মা সেতুটা আমার মতো তাদেরও নতুন দেখা।
তুমি আসলে কোথায়?
লাভ দিলা না, আমি তো ধরতাম।
লাভ দিয়া কি সময় লাভ দিলে তোমরা শুদ্ধা পড়তাম। একটু মানে ওই পাশে ঘুরে আসলেই নামা যাইতো। এটা ধরো একটু যদি ছাইড়া দেয়, হ্যাঁ, তাহলে তো মনে করি ভিতরে চলে যাবে।
আমি তো ওই টেনশন, যদি ছেড়ে যায় তুমি তো নামতেই পারবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমিও তো চিন্তা করতেছি ওইদিকে।
এই গেটে ভিড় না, ওই গেটে তো আরো ভিড়। ওই তো
হ্যাঁ।
তো এবার নেমে পড়লাম ট্রেন থেকে ভাঙ্গা রেল স্টেশন। তো ভাঙ্গা চলে আসলাম, এখানে কতক্ষণ দেখব ঘুরে আর হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো ভাঙ্গা রেল স্টেশনটা এখনও কাজ চলছে। তো মোটামুটি আমি একটু ঘুরে টুরে দেখেছি, এখানে কিন্তু অনেক ভালো সিকিউর আছে, কারণ রেল লাইনের উপর কাউকেই নামতে দেয় না। তো এটা আমার ভালো লেগেছে আসলে। তো এই হচ্ছে চলে আসলাম পদ্মা সেতু হয়ে ভাঙ্গা রেল স্টেশন।
এক কাম করেন, খালি বাজি লাগে না, ওটা তো এটা তো খালি বাজি। হ্যাঁ, দুটো মামলা দিই।
তো এবার তো সকালবেলা নাস্তা করে বের হই নাই, তো এবার নাস্তার জন্য চলে আসলাম হচ্ছে রেল স্টেশন থেকে একটু দূরে বাস স্ট্যান্ডের এখানে। তো চলো সকালবেলার নাস্তাটা করে নিই। আমার আবার গ্রামের নাস্তা খুবই ভালো লাগে, কারণ গ্রামের সবজি ভাজি তারপরে হচ্ছে পরোটাটা একদমই অন্যরকম থাকে। তো আস্তে আস্তে খুব মজা করে খেলাম, খাবারটা আমার খুবই ভালো লেগেছে, সবজি ভাজিটাও ভালো লেগেছে এবং পরোটাগুলাও। তো আমার খাবার দেখে বুঝতেই পারছো আমি যে খুব মজা করে খেয়েছি।
তো এবার খাবার দাবার শেষ করে একটু ঘুরে দেখছিলাম বাস স্ট্যান্ডটা। এখানে খুব ভালো ভালো খাবারের স্টল আছে। আর বাস স্ট্যান্ডের এই রাস্তাটা দিয়ে হচ্ছে গোপালগঞ্জ, তারপরে ফরিদপুর, আরও অন্যান্য হচ্ছে এলাকায় যায়। তো যতটুকু এনজয় করার আমি কিন্তু ফুলফিল এনজয় করে নিয়েছি, কারণ হচ্ছে হচ্ছে ঘুরতে এসেছি মাত্র এক দুই ঘন্টা ঘুরবো, সেটা একদমই পরিপূর্ণভাবে ঘুরবো।
ওই যে ওইখানে চা, চলো খাইতে যাও, পরে হাগার হাগার চাপ বের হবে।
ও চা খায় তারপর চলে বসবো।
কার আমার হাগা ধরতো না। হ্যাঁ না ধরতো না, ধরলাম চার টাকা এখন বাসায় দিতে হবে, তখন আমি চারটা দিতে পারতাম। হয়ে গেছে রং চা খাবা?
ঠিক আছে, ধরো।
তো আমি যেহেতু ব্যাক করবো আবার এক দুই ঘন্টাই এখানে মানে স্টেশনের আশেপাশে ঘোরাঘুরি করেছি। দেন হচ্ছে আরেকটু মনে হলো চা খেলাম, তারপরে একটু দূর থেকে একটা সিঙ্গারার দোকান দেখলাম, তো মনে হলো একটু সিঙ্গারা খেয়ে যাই। আমি আবার কোথাও ঘুরতে গেলে আমার প্রচুর খেতে ইচ্ছা করে,
ভাইয়া সিঙ্গারা কত করে? দশ টাকা? আল্লাহ নাড়া দিচ্ছিলেন, উঠাই ফেললেন কেন?
তো সেই খাবারগুলো আমি আসলে মিস করতে চাই না। তাই একটু দেখলাম যে সিঙ্গারাগুলো অনেক সুন্দর সুন্দর করে ভেজে রেখেছে এবং সবজি ভাজিটা খুবই ভালো দেখাচ্ছিল, তাই আমি সিঙ্গারা নিয়ে নিলাম।
এবার আপনি একটু বানান।
তো খুব এনজয় করেছি। কমলাপুর থেকে ভোরবেলায় হচ্ছে চলে আসলাম ভাঙা, তার মানে দুটা পার্টি আমার, আমি খুব এনজয় করেছি এবং তোমাদেরকে এনজয় করানোর চেষ্টা করেছি। তো আসলে কয়েক ঘন্টার জন্য এমন যদি একটু ঘুরে আসো শীতকালে তাহলে কিন্তু মন্দ নয়। তো আমি ঘুরে আসলাম, তোমরাও চাইলে ঘুরে আসতে পারো। তো খুবই শর্ট সময়ে ট্রেন জার্নিতে কমলাপুর থেকে ভাঙা চলে আসতে পারবে, এক দেড় ঘন্টা থেকে আবার সেই অন্য আরেকটি ট্রেন দিয়ে আবার কমলাপুর চলে যেতে পারবে। তো আমি nahidanila আজকের মতো বাই বাই বলে দিচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।
হ্যাঁ দুইটা মরিচ দিয়ে।
এত গরম ছিল খাই। আরে এটা পড়বে, এটা নিচে চলো।